Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, যারা আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার নিয়মিত দেখেন, আমরা মাদ্রাসায় নিয়ে প্রতি মাসে মেডিকেল চেক আপ করা হয়। আমরা এ মাসে আমাদের যে দাঁতের যে চেক আপ, এটা সমগ্র মাদ্রাসার দুইশো ছাত্র এবং স্টাফদের চেক আপের ফ্রি ব্যবস্থা করা হয়েছে। ব্যবস্থা করেছেন আমাদের এই এলাকার নারায়ণগঞ্জের ডেন্টিস্ট একজন বড় ডাক্তার, প্রিয় দ্বিনী ভাই, আমাদের পল্লব ভাই, উনি কমফোর্ট ডেন্টালের সম্মানিত স্বত্বাধিকারী। উনি আজকে ব্যবস্থা করেছেন আমাদের এখানে ফ্রি চেক আপের। ভাইয়ের সঙ্গে আমরা ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ইতিপূর্বে আমাদের চেক আপ শুরু হয়েছে। আমাদের ছোট ছোট সোনামণিদের দাঁত দেখ দাঁতের মানে চিকিৎসা নিচ্ছে এবং দাঁত দেখতেছে কার কি সমস্যা, সেই সমস্যা অনুযায়ী চিকিৎসা দিবেন এবং সাথে একটা ফ্রি টুথপেস্ট। আর কি দিচ্ছেন ভাইজান? ফ্রি একটা টুথপেস্ট দিচ্ছেন প্রত্যেকটা ছাত্রকে এবং স্টাফকে। আজকে আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের সকল ছাত্রদের আমরা অনূর্ধ্ব আধা ঘন্টার মধ্যে আমরা আমাদের ছাত্রদের যে কোনো অসুস্থ হলে আমরা চিকিৎসার ব্যবস্থা করি। প্রাথমিক চিকিৎসা দিয়ে যদি আমরা দেখি যে বারো ঘন্টার মধ্যে বাচ্চা অন্যদিকে মানে সুস্থ হচ্ছে না, তাহলে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে আমরা সাথে সাথে আমরা চেক আপের ব্যবস্থা করি আমরা আমাদের এই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আপনারা আপনার সন্তানকে আমাদের এখানে পড়ানোর জন্য সর্ববিষয়ে আমরা সব সময় আমরা খেয়াল রাখি। আমরা কথা বলবো আজকে যারা এখানে আসছেন চিকিৎসা নিতে, তাদের সঙ্গে কথা বলবো। আমাদের যারা চিকিৎসা নিচ্ছে আমাদের ছাত্ররা, তাদের সঙ্গে আমরা কথা বলবো।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের যে ক্যাম্পেইন ফ্রি দাঁতের চিকিৎসা, এটার বঙ্গবন্ধুর জন্মদিবস উপলক্ষে এটা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস সতেরোই মার্চ। এই দিনে এই মহান মানুষ পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ ওনাকে পরকালীন জীবনে মুক্তির সুব্যবস্থা করে দেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। ওনার এই জন্মদিবসকে উপলক্ষ করে আমাদের কমফোর্ট ডেন্টালের যে স্বত্বাধিকারী আমাদের প্রিয় দিনী ভাই জনাব ডাক্তার খন্দকার রফিকুল ইসলাম পল্লব ভাই, ওনার ওইখানে আমি নিজে চিকিৎসা নেই, আমার কাছে অনেক ভালো লেগেছে। যেটা রিভিউ আমি ভাবছি দেব, কিন্তু এখনও দেওয়া হয় নাই, ভাবছি রায়হানকে নিয়ে রিভিউ দিব। আমার দেখা একজন ডাক্তার যে দিনদার হলে তার কাছ থেকে প্রপার চিকিৎসা যে কোনো রোগী পেতে পারে, পল্লব ভাই তাদের মধ্যে অন্যতম। উনি আমাদের এই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় প্রতি মাসে ফ্রি চেক আপের ব্যবস্থা হয়। আজকে ভাই নিজে এসেছেন, মাত্র আমাদের আরাফকে দেখলো। আরাফের বাড়ি হলো খুলনায়, ওর ফাদার দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমি ওকে নিজে যেয়ে নিয়ে আসছি খুলনায়। ওর মার আর ওর দাবি ছিল যে আমি যেন নিজে যাই। আমি নিজে ওকে পিক করে নিয়ে আসছি গত চার মাস আগে। এখনো পর্যন্ত সে বাড়ি যায় নাই, চার মাসে আমার কাছে সে আছে। তাকে চিকিৎসা দিলাম আজকে। পল্লব ভাই, একজন বাবাহীন সন্তানকে আপনি আজকে এরকম অনেককেই দিয়েছেন, তবে আপনার সামনে এখন আমাদের আরাফ, আপনার অনুভূতি জানতে চাই। আমাদের এই প্রতিষ্ঠানে আসলেন, আমাদের দেখলেন এবং চিকিৎসা দিচ্ছেন, দিলেন, আপনার কেমন লাগছে? চিকিৎসা তো অনেককেই দেন, কিন্তু আর একটা বিষয় আপনার এখানে আমি দেখি বেশিরভাগ পর্দানসীন মারা। এবং প্রিয় দর্শক, একটা বিষয় আপনারা জেনে জানার জন্য বলে রাখি, একমাত্র ডেন্টাল এই নারায়ণগঞ্জের যেখানে আমাদের মা বোনদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা, আলাদা মহিলা ডাক্তারের ব্যবস্থা, আলাদা পর্দার সাথে চিকিৎসার ব্যবস্থা আছে। এটা আমার জানা মতে খুব মানে রেয়ার, নেই, ভাইয়ের এখানে আছে আলহামদুলিল্লাহ। তো উনি পরিপূর্ণ দিনকে মেনটেন করেন এই ওনার এই চিকিৎসার পেশায়, ওনার সন্তানটাকেও হাফেজ বানাচ্ছেন। তো এমনি তো আপনি দিনের খেদমত করেন, আজকে আমাদের আরাফকে দেখে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আসলে খুবই ভালো লাগছে যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমি বিভিন্ন মাদ্রাসাতে ডেন্টাল ক্যাম্প করে থাকি। সবচাইতে ভালো লেগেছে যে এই জায়গার পরিবেশ, পরিপাটি একটা পরিবেশ, সুশৃঙ্খল পরিবেশ, বাচ্চাদের নিয়মতান্ত্রিক যে পরিবেশ, বাচ্চারা সুশৃঙ্খলভাবে এসেছে, কোনো রকম হট্টগোল ছাড়াই আমরা ওদেরকে ট্রিটমেন্ট দিতে পেরেছি এবং ফ্রি টুথপেস্ট দিতে পেরেছি। আর বিশেষ করে এই যে খুলনা থেকে এসেছে, যে খুবই ভালো লাগলো যে একজন এতিম, আসলে তো একজন এতিমের মাথায় হাত বুলানো অনেক নেকি। তো আল্লাহ তাআলা যে এরকম অনেক বাচ্চাদের যে একটা সুব্যবস্থা এই জায়গাটাতে করেছে, আর এরকম বাচ্চাদের চিকিৎসা করতে পারাটাও, বাবা ছাড়াও এখানে ওস্তাদদের কাছ থেকে যে পিতৃস্নেহ পেয়েছে সেটা ওর চেহারা দেখেই বোঝা যায়, সেটা ওর আর পোশাক আশাক দেখেই বোঝা যায় যে না, এই পরিবেশের মধ্যেও আলহামদুলিল্লাহ যে ও ভালো আছে।
তো ধন্যবাদ এই মাদ্রাসাকে, যে এই মাদ্রাসা আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য যে আমি বাচ্চাদেরকে ফ্রি চিকিৎসা দিচ্ছি। অনেক জায়গায় এরকম আছে যে তারা ফ্রি চিকিৎসা দিতে চায়, সেটাও তারা গ্রহণ করেন না, কিন্তু এই মাদ্রাসা মানে সাদরে গ্রহণ করেছেন, বাচ্চাদের ফ্রি চিকিৎসা এবং ফ্রি সেবা আমরা দিতে পেরেছি। এই জন্য কমফোর্ট ডেন্টাল ধন্য মনে করে। আর আমিও বিশেষভাবে কৃতজ্ঞ, বিশেষ করে ওস্তাদ যিনি আছেন কায়ুম সাহেব, উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো লোক। ওনার সঙ্গে এর আগের থেকেও আমার পরিচয় ছিল, তো ম্যান হিসেবে উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং আমি যতটুকু জানি যে মাদ্রাসা পরিচালনায় উনি খুব দক্ষ। ধন্যবাদ।
আরাব বাবাজি, তোমাকে তো আজকে ফ্রি দেখলো, তোমার যে একটা দাঁতের সমস্যা বলছে যে দাঁতটা একদম ফ্রি তুলে দিবে, এখানে তো তোলার ব্যবস্থা নেই, কমফোর্ট ডেন্টাল ফ্রি তুলে দিবে। আমাদের যতজনের এরকম সমস্যা আছে, তো তোমার পরিচয় দিয়ে, ইংলিশে পরিচয় দিয়ে তারপরে তুমি একটু তোমার কেমন লাগলো আজকে, এই যে ভাইজান একজন ডাক্তার, তুমি কি এরকম হতে চাও কিনা, দিনদার হয়ে মানুষের সেবায় এরকম নিয়োজিত হতে চাও কিনা?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I fear Allah subhanahu wa ta'ala. I'd like to introduce myself before you. My name is Araf. I am living Rasul. I'm a student. I'm studying in class pre in Ar Rayhan International Madrasah. I want to be a Da'i of Islam. I'm from Khulna, but I live in Dhaka. My father's name is Asif. He's a no more. My mother's name is Farjana Kikia. She's a housewife. I have no brother and one sister. Well, that's all about me. Thank you so much. আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক ভালো লাগছে। যখন আসছিলাম তখন অনেক কষ্ট হতো, এখন এখন কষ্ট হয় না। আমাদের ওস্তাদগুলো অনেক ভালোবাসে আমাকে, প্রত্যেকটা ওস্তাদ আমাকে ভালোবাসে, আমাকে খাওয়াই দেয়, তারপরে আমাকে ভালো করে পড়া না পারলে আমাকে বুঝাই দেয় ভালো করে, সব কিছু ঠিকঠাক করে আমাকে খাওয়াই দেয় মাঝে মাঝে, যদি না খায় ঠিক মতো খাওয়াই দেয়। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরাফের কাছ থেকে আমরা একটা বিষয় জানলাম, সেটা হলো যে আমাদের যে বাচ্চাগুলো আমরা বেশি টেক নেওয়ার চেষ্টা করি ভাই, আমরা আমাদের উস্তাদরা মানে কোলে বসায় গালে উঠায় খাওয়ায় দেয়, মানে এতটুক মানে আমাদের উস্তাদরা করতেছে। আপনাদের দোয়া চাই, যারা দেখছেন তাদের সন্তানদের নিরাপদ এরকম একটা প্রতিষ্ঠানে দিবেন, যে প্রতিষ্ঠানে আসলে আপনার সন্তান বাবার পিতৃস্নেহ পাবে, সাথে সাথে সে আদর্শিক একটা জীবনের পথ পাবে এবং সে অসুস্থ হলে তার পাশে থাকবে তার পুরো স্টাফ প্রতিষ্ঠানের। আমরা অনূর্ধ্ব আধা ঘন্টার মধ্যে আমাদের যে কোনো ছাত্র ছোট থেকে ছোট অসুস্থ হলে আমরা সাথে সাথে বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থা করি আমরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভকামনা থাকবে কমফোর্ট ডেন্টালের জন্য। আল্লাহ যেন এই কমফোর্ট ডেন্টালকে এই দুনিয়ার অসহায় মানুষের সহায় বানায় দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
মানে দাঁত দেখায় আমরা আমাদের ছেলেদেরকে, এটি কি কমফোর্টের পক্ষ থেকে, সেন্সিটিভ স্কোয়ার পক্ষ থেকে একটা করে প্রত্যেক ছাত্রকে এবং স্টাফকে একটা করে টুথপেস্ট দেওয়া হচ্ছে, স্যাম্পল ফ্রি দিচ্ছে, এটা ছাত্রদেরকে দিচ্ছে। আচ্ছা তোহা, আজকে তো ফ্রি দাঁত দেখাচ্ছি আমরা, তুমি তো বড় লোকের ছেলে, তারপরে ফ্রির উপরে একটা মোটামুটি আমাদের বাঙালিদের একটা বেশ বেশ একটা ভালো আকর্ষণ আছে। আর আমাদের মাদ্রাসায় যে অসুস্থ হওয়ার আধা ঘন্টার মধ্যে আমরা ডাক্তার দেখাই যে কোনো ছাত্রকে, এটা তো ঠিক নাকি? তোমার কাছে এটা কেমন লাগে? আমরা এই যে তোমাদের এই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যারা পড়ে আমরা এত টেক কেয়ার করি, মানে সাথে সাথে ডাক্তার দেখাই, বিশেষজ্ঞ ডাক্তার দেখাই, প্রতি মাসে একবার আমাদের এখানে চেক আপ করা হচ্ছে ফ্রি। এ বিষয়ে মানে তুমি একটু বলো তো বাবা, কেমন লাগে তোমার?
আলহামদুলিল্লাহ, আমার এখানে অনেক ভাল লাগে। আমার আগের মাদ্রাসা থেকে এখানে অনেক ভাল লাগছে আমার। আগের মাদ্রাসায় আমার জ্বর উঠলে সোজাসুজি বাসায় পাঠাতো, কিন্তু এখানে এই আমার অসুস্থ হইলে প্রথমে আমাকে ডাক্তারের কাছে নেওয়া হতো। এরপর আমি এখানে মাঝ এরপর যদি বেশি অসুস্থ হই তাহলে বাসায় যেয়ে ডাক্তার দেখানো হতো। আজকে আমাদেরকে ফ্রি ডাক্তার পরামর্শ দিচ্ছে, আমার খুব ভালো লাগ খুব ভালো লেগেছে। এ আপনারা সবাই দোয়া করবেন।
ফয়সাল, তোমাকে তো আমরা শুধু ফ্রি পড়াই এরকম না, তোমার এই যে শরীরে কাপড়, তোমার বেস, তোমার খাবার, তোমার পড়া, মানে তোমাকে আমরা ভিআইপি যেখানে দশ হাজার টাকা ওখানেই রাখি। তা তোমাকে যে আমরা নিয়মিত ডাক্তার দেখাই, এখানে সবাইকে ডাক্তার দেখাই, আজকে ফ্রি চেক আপ হচ্ছে, তোমার কেমন লাগতেছে বাবা? প্রিয় দর্শক, এই ছেলেটি আপনারা যাকে দেখছেন নাম ফয়সাল, ওর একটা ভিডিও আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আট মাস আগে এই মাদ্রাসায় আসছি। সেখান থেকে আমি যতবারই অসুস্থ হয়েছি সে তখনই দেরি করে নি হুজুররা যে ডাক্তারের কাছে নেওয়ার কথা। আর বড় হুজুর আমাকে অনেক ভালোবাসে তার ছেলের থেকেও, আর আমাদেরকে ফ্রি ডাক্তার দেখাচ্ছে, এই কারণে আমরা খুশি আছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা চশমা হুজুর, এই ডাক্তার দেখাচ্ছি আজকে, তোমার কেমন লাগছে চশমা হুজুর বলো তো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে,
অনেক কটুক বলো, অনেক ভালো।
অনেক
ওদিকে দেখাও তো, কটুক বলে দেখাও তো।
অনেক ভালো।
বাড়ি কোথায় তোমার?
মুন্সিগঞ্জ।
নাম কি?
সানাউল্লাহ।
মাশাআল্লাহ।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।